Hello everyone, good morning সকলকে। সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আর আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। আর এই দেখো বিছানাটা আমি আজকে গুছিয়ে নিয়েছি। আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আমি বিছানাটা গুছিয়ে নিলাম আর এই পুতুলটাকে নিয়ে একটু নিচেও নিলাম। ইস, পুতুলটা কোথায় ছিল? দুদিন ধরে পুতুলটাকে খুঁজে পাচ্ছিলাম না, কোথায় যেন ছিল। ও বেড়াতে গেছিলো, তাই যাই হোক পেয়ে গেছি। ওকে নিয়ে একটু নাচ করলাম, এমনি এমনি নিজে নিজে নাচ করলাম। দিয়ে তারপরে দেখো চলে গেলাম আমি বাইরে। বাইরে গিয়ে আমি ঝাঁটাটা নিয়ে আসলাম, নিয়ে এসে আমি আর কি পুরো ঘরটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিলাম। আর এখন আমি <laughs> ওখানে আমি একটা স্পাইডারম্যানকে দেখতে পেলাম। তোমরা কি দেখতে পেলে? যদি স্পাইডারম্যানটাকে দেখতে পাও তাহলে কমেন্টস করো কিন্তু, ঠিক আছে? আমি একটা স্পাইডারম্যান দেখতে পেয়েছি। তা যাই হোক, এখানে বসে বসে আমি এখন ঘরটা পুরো পরিষ্কার করে গুছিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিলাম। ঘরটা প্রায় আমার প্রায় হয়ে গেছে। এবার বারান্দাটা ঝাড় দিয়ে আমি চলে যাব বাইরে। কেন জানো বাইরে যাব? চলো তোমরা আমার সাথে চলো, তাহলে দেখতে পাবে। সব কথা যদি বলেই দিলাম তাহলে তোমরা দেখবে কি করে, তাই না? দেখতে তো তোমাদের হবেই। আর নিচের দিকে তাকিও না বন্ধুরা, আমার ছেলে পুরো দে একদম ভেতরে পুরো গ্যাদারিং জাম করে রেখে দিয়েছে। কোথায় ওর বল, কোথায় ওর ঘুড়ি ওড়ানোর সামগ্রী, কোথায় ওর ফুটবল, কোথায় ওর ড্রয়িং, কোথায় কি, সব খাটের নিচে পেয়ে যাবে তোমরা। ঢুকলে পরে ওখানে জান্নাত খুঁজে পাবে, জান্নাত। যে কোনো বাচ্চার ক্ষেত্রে, তোমরা বলে না, যদি কোনো বাচ্চা আসে আমার বাড়িতে, ঢুকে গেলে বলবে আমি জান্নাতে ঢুকে গেছি, কি নেই খাটের নিচে, সব কিছু রয়েছে। তা যাই হোক, এখন আমার চোখের মধ্যে কি ঢুকে গেছে সেটা আমি বের করে নিলাম। নিয়ে আবার আমি বারান্দাটা ঝাড় দিতে শুরু করে দিচ্ছি। আর এখানে তো আলনাটা ছিল না, ছিল না, আলনাটা আমি নিয়ে চলে এসেছি এখানে। কেন নিয়ে এসেছি জানো তো? কারণ ওখানটায় খুব প্রবলেম হচ্ছিলো, তাই ওদিক থেকে আমি এদিকে নিয়ে চলে এসেছি। এখন দেখো কত ভালো লাগছে না এই জায়গাটা, বলো? সুন্দর লাগছে, মনে হচ্ছে না একটা ঘর ঘর, একদম ভালো লাগছে। তা যাই হোক, আমি তো আলনাটা পুরো এখানে নিয়ে এসে একদম পুরো বিছানাটা পুরো গুছিয়ে ঘর দোর ঝাড় দিয়ে একদম এই দেখো পুরো এখানে কি কি রয়েছে দেখো, ছেলের জুতো, মোজা, সমস্ত সব কিছু পড়ে রয়েছে। তারপরে আমি জানলাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম, কারণ জানলাটায় অনেক পরিমাণে মাকড়সার জালি জালি টাইপের হয়েছে, কারণ এখানে আমি একটা গাছ লাগিয়েছি। তারপরে আর এখানটা আমি ভালো করে ঝাড় দিয়ে নিয়ে এবার আমি চলে যাব আর কি বাইরে। বাইরের দিকটাও আমি একটু, এখানে আমি ওপরটা একটু হাত বাড়িয়ে বাড়িয়ে ধুলোগুলো ঝেড়ে নিলাম। এবার বাইরের জানলাগুলো না ডেলি যদি ঝাড় দেওয়া হয়, ডেলি মনে হয় দশ কিলো করে ঝুলো ধুলো পাওয়া যাবে, সরি ঝুলো বলছি, ধুলো পাওয়া যাবে। তা যাই হোক, আমি সেই দশ কিলো ধুলো এখন ঝাড়তে যাব। এখানে দেখো ঝাড় দিয়ে যখন আমি নিচে ফেললাম সব কিছু, তোমাদের দাদা পুরো রেগে ফায়ার হয়ে গেছে আমার ওপরে। কেন রেগে গেছে তোমাদেরকে বলছি। এই যে আমি এখানে পাপোশটা ঝাড়লাম, তা পাপোশটা ঝাড়ার পরে এই দেখো সব আমি নোংরাগুলো ফেললাম, আর তোমাদের দাদার জুতোর উপরে গিয়ে পড়েছে সবগুলো। আর বলছে হ্যাঁ সব ঝাড় দিয়ে আমার জুতোর উপরে ফেলো। তাই বলছি জুতোটা কে পরিষ্কার করে, সেটাও তো আমিই পরিষ্কার করে দিই না কি? তা ফেললাম তো কি হয়েছে, এটা কি খারাপ বলো তো? তা আমি তো পরিষ্কার করে দিই জুতোটা। তা যাই হোক, আমি পুরো ঝাড় দিয়ে বাইরে ফেলে দিলাম আর গুছিয়ে নিলাম। আর রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে আর তো সবাই দেখছে তাকিয়ে তাকিয়ে। তারপর দেখো আমি এদিকে চলে আসলাম, তো এইদিকে জানলাটা খোলা ছিল, তাই তোমার দাদাকে বললাম জানলাটা একটু লাগিয়ে দিতে, তাও লাগিয়ে দিল। আর এই দেখো আমি ধুলো ঝাড়তে চলে এসেছি। আর এই যে রাস্তা দিয়ে যারা যাচ্ছে না, এরা সবাই না দেখতে দেখতে যাচ্ছে যে কি করছে না, আর আমার না হাসি পেয়ে গেছে। সব থেকে বেশি হাসি কোথায় পেয়েছিল জানো? উঠোনটা ঝাড় দিতে গিয়ে, যখন আমি উঠান ঝাড় দিতে গেছি তখন। আর এখানে মিথ্যে কথা বলবো না বন্ধুরা, এখানে আমি ধুলো আর কি আমি সহ্য করতে পারি না, আমার খুব মানে প্রবলেম হয়। এই জন্য তোমাদের দাদাকে বলেছিলাম যে আমার বলতে হয়নি, ও দেখছি নিজেই আগ্রহী করে বললো যে প্রচুর ধুলো, এই জানলাটা তো কম ধুলো ছিল, আমি ভালো করে ঝাড়লাম এটা। আর যেই আমি ওইদিকে জানলায় গিয়েছি এত ধুলো, তারপর তোমাদের দাদা ঝাঁটাটা কেড়ে নিয়েছিল আমার কাছ থেকে, কেড়ে নিয়ে ও নিজে ঝাড় দিল। তা আমি বললাম দাও ক্যামেরা করি, তা বললো না, ও ক্যামেরার সামনে কেন জানি না আসতে চায় না, তা ও ক্যামেরা করতে দিল না। তা আমি বললাম থাককে ছেড়ে দাও। তা আমি আবার কি করলাম যে ঝটপট করে যে আমি ঝাড়তে গেলাম, আর এখানটায় না আমি আর ঝাড়তে পারিনি, কারণ খুব ধুলো, এই দেখো এত ধুলো আমি আর পারলাম না। দিয়ে দেখো চলে আসলাম। এখানে এসে আমি বাগানের দিকে একটু দেখতে গেলাম, আমাদের গাছে মুকুল হচ্ছে আমের, আম গাছে, গত বছর আম ধরেনি তাই। আর এই যে এখানে আমি দেখো আবার উঠোনটা ঝাড় দিতে আসলাম। আর এখানে উঠোনটা ঝাড় দিতে এসে না ভীষণ বড় একটা কাজ হয়ে গেছে, মানে হাসি পেয়ে গেছে আমার। কেন হাসি পেয়েছে জানো তো? প্রথম কথা হচ্ছে আমি এখানে যখন উঠোন ঝাড়তে যেতে তোমার দাদা ক্যামেরা করছে, আর এইখানে লোকগুলো রাস্তা দিয়ে যাচ্ছে, এ কি করছে, বউ ঝাঁটা হাত দিয়ে দাঁড়িয়ে আছে আর বর এরকমভাবে ক্যামেরা করছে কি, মানে এইটা একটা ওরা কেমন একটা মানে এরকমভাবে ভুরুটা কুঁচকে যেন দেখছে, আর আমার খুব হাসি পেয়ে গেছে। তাই আমি হাসতে শুরু করে দিয়েছি যে তাই আমি হাসছি এরকম করে। তা যাই হোক, আমি উঠোনটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে ওরা কি করছে না করছে আমার তো দেখার দরকার নেই, তা আমি আগে আমার কাজটা আমি করি। তা আমার শুধু একজন না, মানে যেই যাচ্ছে সেই তাকিয়ে তাকিয়ে আছে। আর তোর দাদাকে আমি বলছি যে ক্যামেরাটা অফ করো, অফ করো, বলছি দূর দূর করে যাচ্ছে, ক্যামেরাটা কিছুতে অফ করছে না, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। আর আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেসে আমি পাগল হয়ে যাচ্ছি। আজকে সকালবেলা আমি সত্যি মানে এত হেসেছি, এত হেসেছি ধারণার বাইরে। প্রথমত হেসেছি তোমাদের দাদার কারণে, চাবিটাকে কোমরের মধ্যে গুঁজে রেখে সারা দুনিয়ার চাবি খুঁজে খুঁজে পায় না। আমি যখন বাজারে গিয়েছিলাম বাজার করতে, তখন আমি বাজারে গিয়ে না একটা মানে ব্রিজের ওপর উঠতে গেলে না আমার খুব ভয় করে, তো আমি তোমার দাদার কোমরটা ধরতে গেছি জড়িয়ে, দেখছি কি কোমরের মধ্যে কি একটা বাজছে। আমি তোমার বের করে দেখলাম চাবি, গাড়ির চাবিটা রেখে দিয়েছিল। কি হাসি পেয়ে গেছিলো আমার জানো না, সত্যিকার কথা। মানে ওর মাথায় কোথায় কি রাখে ওর তো কোনো খোঁজ থাকে না। আর আমি জানি না তোমাদের দাদার মাথায় কি গন্ডগোল হয়ে যাচ্ছে, কি টেনশন করছে, আমি কিছু বুঝতে পারবো না। তো যাই হোক, এখানে আমি অনেক হাসাহাসির পরে উঠোনটা আবার ঝাড় দিতে শুরু করে দিয়েছি। এই ঝাড় দিচ্ছিলাম আর এখানে দাঁড়িয়েছিলাম আমি।
এই গাছের মধ্যে আমি লুকিয়ে পড়েছি লোকের হাসি দেখে। এই যে এরকমভাবে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছি তো, আর এই যে লোকগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলো, দেখতে দেখতে যাচ্ছিলো, আর আমি হাসি পেয়ে গেছি এই জায়গাটায়, আমার প্রচুর জোর হাসি পেয়ে গেছিলো সত্যি বলছি। এই যেখানে প্রথমে মিচকে মিচকে হাসতে হাসতে আমি হা হা করে হেসে উঠেছি। তো যাই হোক, এখনও আমার হাসি পাচ্ছে এটা শুনে, নিজের হাসি দেখে নিজেরই হাসি লাগছে। দেখো আমি হাসতে হাসতে পাগল হয়ে গেছিলো, লোকটা কেমন যেন করলো, আমার পুরো হাসি পেয়ে গেছিলো। তাই যাই হোক, তো দাদা কী হয়েছে কী হয়েছে, আমি বললাম না থাক কিছু না। তাই একজনও না, সবাই ওখানে অনেক কয়জন ওখান থেকে যাচ্ছিলো, হাসতে হাসতেই যাচ্ছিলো। তা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। আমি হাসতে হাসতে না নিচে বসে পড়ি একদম। তা যাই হোক, হাসি অনেক কষ্টে থামিয়ে আমি উঠোনটা ঝাড় দিই। আর তোমরা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকো। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর যারা করোনি তারা তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবার কালকে একটা ভিডিও। টাটা।